গল্পের নাম বোকা বানরের কলাকাণ্ড। একদিন বনের এক বোকা বানর বাজার থেকে এক গোছা কলা কিনে ফিরছিল। পথে দেখা হলো এক চালাক খরগোশের সাথে। খরগোশ বলল, বন্ধু, এতগুলো কলা নিয়ে কি করবে? বানর বলল, সব নিজে খাব। খরগোশ হেসে বলল, তাহলে তো একটাও বাঁচবে না। বরং একটা বুদ্ধি দিই, কলাগুলো মাটির নিচে পুঁতে রাখো, কয়েকদিন পর গাছে আর আর কলা ধরে যাবে। বানর লাফিয়ে উঠল, তুমি কত বুদ্ধিমান! বানর তাড়াতাড়ি কলাগুলো পুঁতে দিল। তারপর প্রতিদিন গিয়ে দেখে গাছ বড় হল কিনা, কিন্তু কিছুই হয়নি। পচা গন্ধে পুরো জায়গা দুর্গন্ধে ভরে গেল। তখন এক কাঠবিড়ালি এসে বলল, ও বোকা বানর, কলা কি কখনো মাটি থেকে গাছ হয়? বানর লজ্জায় মাথা নিচু করে বলল, না, আমি তো খালি খাওয়ার কথাই ভাবি। সবাই হেসে উঠল। বানরও হাসল আর বলল, কলার গাছ হয় বীজে, পেট দিয়ে নয়। শিক্ষা: সবসময় আগে ভাবো, পরে করো।